আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা সকলেই অবগত আছেন যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্পে গণশিক্ষা কেন্দ্রে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে শূন্য পদগুলোতে। কিন্তু কোন জেলায় কতটি পদ শূন্য রয়েছে, কোন কোন বিভাগে, এই ব্যাপারটি অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। সবার আগে এটাই বলে নেই, আর মাত্র একদিন সময় আছে আবেদন করার। যারা আবেদন করেছেন মাশাআল্লাহ, যারা এখন আবেদন করেননি আপনাদের শূন্য পদ অনুসরণ করে আবেদন করতে পারেন। আমি আজকে আজকে আপনাদেরকে জানিয়ে দেব বগুড়া জেলা এবং নাটোর জেলার শূন্য পদগুলোর সংখ্যা। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে অতি দ্রুত সবার আগে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম, ইসলামিক ফাউন্ডেশন বগুড়া জেলা কার্যালয় থেকে, ভাইপাগলা মাজার কমপ্লেক্স, ঠনঠনিয়া, বগুড়া। বগুড়া জেলার দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের উপজেলা ভিত্তিক শূন্য পদের সামারি। উপজেলার নাম বগুড়া সদর। প্রাক প্রাথমিক শূন্য পদ রয়েছে তিনটি, সহজ কোরআন নেই, বয়স্ক সহজ কোরআন নেই, সহজ কোরআন শিক্ষা আটটি, মডেল কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার শূন্য। গাবতলী প্রাক প্রাথমিক এক, বয়স্ক সহজ কোরআন শিক্ষা নেই, সহজ কোরআন শিক্ষা দুই, মডেল কেয়ারটেকার নেই, সাধারণ কেয়ারটেকার এক। শিবগঞ্জ প্রাক প্রাথমিক এক, সহজ কোরআন শিক্ষা বয়স্ক নেই, সহজ কোরআন শিক্ষা পাঁচ, মডেল কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার শূন্য। সারিয়াকান্দি প্রাক প্রাথমিক ছয়, বয়স্ক কোরআন শিক্ষা এক, সহজ কোরআন শিক্ষা এক, মডেল কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার শূন্য। সোনাতলা প্রাক প্রাথমিক চার, বয়স্ক কোরআন শিক্ষা শূন্য, সহজ কোরআন শিক্ষা তিন, মডেল কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার শূন্য। ধুনট প্রাক প্রাথমিক আট, বয়স্ক কোরআন শিক্ষা শূন্য, সহজ কোরআন শিক্ষা পাঁচ, কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার দুই। কাহালু চার, প্রাক প্রাথমিকে চার, বয়স্ক কোরআন শিক্ষা শূন্য, সাধারণ কোরআন শিক্ষা তিন, কেয়ারটেকার মডেল কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার শূন্য। বগুড়া শেরপুর প্রাক প্রাথমিক তিন, বয়স্ক কোরআন শিক্ষা শূন্য, সহজ কোরআন শিক্ষা এক, মডেল কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার শূন্য। শাহজাহানপুর সহজ কোরআন শিক্ষা নেই, প্রাক প্রাথমিক দুই, বয়স্ক কোরআন শিক্ষা নেই। শাহজাহানপুর সহজ কোরআন শিক্ষা পাঁচ, মডেল কেয়ারটেকার শূন্য, মডেল কেয়ারটেকার এক অথবা সাধারণ কেয়ারটেকার শূন্য। এরপর নন্দীগ্রাম প্রাক প্রাথমিক এক, বয়স্ক কোরআন শিক্ষা সাধারণত এরপর আর নাইকে, এজন্য এটা না বলি। নন্দীগ্রাম প্রাক প্রাথমিক এক, সহজকরণ শিক্ষা এক, মডেল কেয়ারটেকার সাধারণ কেয়ারটেকার পদ শূন্য নেই। দুপচাচিয়া প্রাক প্রাথমিক তিন, সহজকরণ শিক্ষা ছয়, বাকি দুটিতে নেই। আদমদিঘি থানা প্রাক প্রাথমিক দুই, সহজকরণ শিক্ষা নয় এবং মডেল কেয়ারটেকার শূন্য, সাধারণ কেয়ারটেকার এক। এবার আসি নাটোর জেলায়। নাটোর সদর প্রাক প্রাথমিক এক, সহজকরণ শিক্ষা বয়স্ক নেই, সহজকরণ শিক্ষা নাটোর সদর চার, মডেল কেয়ারটেকার সাধারণ কেয়ারটেকার শূন্য। বড়াইগ্রাম থানাতে প্রাক প্রাথমিক এক, বয়স্ককরণ শিক্ষা শূন্য, সহজকরণ শিক্ষা পাঁচ, সাধারণ কেয়ারটেকার মডেল কেয়ারটেকার ফাঁকা নেই। গুরুদাসপুর থানা প্রাক প্রাথমিক পাঁচ, বয়স্ক কোরআন শিক্ষা দুই, সহজকরণ শিক্ষা আট। সিংড়া প্রাক প্রাথমিক চার, সহজকরণ শিক্ষা দশ। লালপুর প্রাক প্রাথমিক তিন এবং সাধারণ কেয়ারটেকার সিংড়া সাধারণ কেয়ারটেকার এক, মডেল কেয়ারটেকার এক। লালপুর প্রাক প্রাথমিক চার, সহজ কোরআন শিক্ষা তিন, মডেল কেয়ারটেকার এক। বাগাতিপাড়া সহজকরণ শিক্ষা দুই আর নেই। নলডাঙ্গা প্রাক প্রাথমিক সাত, সহজকরণ শিক্ষা চার। এই মোট ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বগুড়া জেলা এবং নাটোর জেলার শূন্য পদগুলো। যারা বগুড়া এবং নাটোর জেলায় আবেদন করতে চান এই শূন্য পদগুলো অনুসরণ করে আপনারা আবেদন করতে পারেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।